সামনে আঙ্কেল একটা সবজির দোকান করতো। এই দুই ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে ইনি আর সবজির দোকান করছে না, এই ভাইদের নিয়ে সেবা করছে, চান করা থেকে মানে রান্না বান্না করা, খাওয়া দাওয়া সব কিছুই।
বিশাল সেবা, এটা ঈশ্বরের সেবা।
আমরা বেশিরভাগ সময় দেখি যে বিবাহিত হওয়ার পরে আমরা ভাই ভাই আলাদা হয়ে যাই, ভাই ভাই ঝগড়া করি, এক হাত জায়গার জন্য ভাইয়ের উপরে আঘাত করে দিই।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি একটা খুব চমৎকার ভিডিও শেয়ার করছি। আমার তো খুব ভালো লেগেছে, যেখানে খুশি ভান্ডারের বাপ্পাদা এবং dilkhan দুজনকে হয়তো চিনে থাকবেন আপনারা, তারা মিলিতভাবে একটা ভিডিও করেছে।
তো আমরা এনাদেরকে দেখে কিছু শিখলাম, মানে সিরিয়াসলি বলছি, মানে এখানে জায়গা নেই, কিছু নেই, কিন্তু ভাই ভাইয়ের মধ্যে মিল আছে, মহব্বত আছে, মন আছে। মানে আপনাকে সবাই দেখছে না,
তো দেখি
তুমি এক
কত মানুষ
ভিডিওটা, চলুন দেখি, ভালো লাগবে আপনাদের
দিলদা একটা জিনিস জানো, এই দুই ভাইয়ের জন্য এই ভাই বিয়ে করে নাই।
তাহলে মানে আপনাদেরকেও বলবো, আপনারা
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
করছেন, আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, ও সেদিন আসছিলেন রবিবারে।
কে বলেন তো? সেদিন আসছিলেন। আচ্ছা আঙ্কেল ভালো আছেন?
এই লোকটাকে দেখুন, কত একেবারে সাধারণ, কত সহজ সরল।
ভালো আছেন? আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, ও যে সেদিন কাজ ছিল।
কে বলেন তো? সেদিন আসছিলাম। আপনি ভালো আছেন?
হ্যাঁ
আমাকে চিনতে পারছিলেন?
এরা হচ্ছে তিন ভাই,
হ্যাঁ,
আজকে আপনার মনটা ভালো আছে?
তিন ভাই একসঙ্গেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আরো আপনার মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
আপনি সেদিন আমার কাছে একটা আবদার করেছিলেন, কি আবদার বলেন তো?
হুইল চেয়ার
একটা হুইল চেয়ার আর একটা লাঠি।
আর একটা ওই যে লাঠি।
সে আপনার আবদার পূরণ আমি করার জন্য আবার মালদা থেকে আজকে শিলিগুড়ি এসেছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি নিয়ে এসেছি, হুইল চেয়ারও নিয়ে এসেছি, আপনার আরেকটা ভাইয়ের এই যে ইয়ে কাঁধে ইয়েটা থাকে সেটাও নিয়ে এসেছি।
সেটা
আজকে আপনাদেরকে খুশি করে দিয়ে চলে যাব, ঠিক আছে? একটু বসেন, হুইল চেয়ারটা নিয়ে আসছি।
ধন্যবাদ।
হ্যাঁ,
ঠিক আছে।
এই সে wheel chair, holding here wheel chair,
এই যে আপনাদের জন্য সেই হুইল চেয়ার নিয়ে আসলাম। আপনি যেটা আমার কাছে বলেছিলেন যে আমার ঘর করে দিতে হবে না, সমস্যা হবে, ঠিক আছে, সেই জন্য আমি সেই ঘর করে দিচ্ছি না।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে আঙ্কেল আছে, এই আঙ্কেলের বাড়ি শিলিগুড়ি, ঠিক আছে? এই আঙ্কেল আপনাদের ভিডিওটা দেখেছিল আগে যেটা আমি করে গেছিলাম। তো আজকে এসে আঙ্কেলের সাথে এখানে আমার দেখা হলো, আঙ্কেলের বাড়ি গেছিলাম। তো আঙ্কেল বললো যে হুইল চেয়ারটা আমি দেবো। এই হুইল চেয়ারটা আজকে,
সব বাপ্পা করেছে, আর এই ভাই করেছে, এই ভাই করেছে, সব এরা করেছে।
না না, সব সব বাপ্পাদা, সব বাপ্পাদা।
Dilkhan
ওই মানুষটা কোথা থেকে এসেছে আপনাদের জন্য বুঝতে পারছেন?
হ্যাঁ।
এনার জন্য হুইল চেয়ারটা।
এই যে আপনার হুইল চেয়ার। আঙ্কেল বাইরে কতদিন পর পর বের হতেন? আজকে থেকে শুনেন আঙ্কেল, আজকে থেকে প্রত্যেকদিন বাইরে বের হবেন। হ্যাঁ,
দারুণ মুহূর্ত এটা একটা।
উনি উনি এখন থাক, বাইরে থাক, এদিকে থাক। আর একটা ভাইয়ের তো ব্যবস্থা করতে হবে নাকি? এবার আসেন, ওই ভাইকে এবার বাইরে নিয়ে আসেন।
যিনি বসে আছেন হুইল চেয়ারে, ওনার অনুভূতি তো বলা মুশকিল।
আপনার জন্য একটা খুব ভালো উপহার আছে যেটা বাপ্পাদা নিয়ে এসেছে।
আপনি বলেছিলেন যে একটা লাঠি হলে হাঁটতে পারেন, বলেছিলেন তো? সে আপনার জন্য সে লাঠি এই যে নিয়ে এসেছে।
বলছি আপনাকে সেদিন আমি এসেছিলাম, সেদিন রবিবার ছিল, দোকান বন্ধ ছিল বলে আমি আপনাদের এই ভাইয়ের জন্য আপনি আমাকে বলেছিলেন হুইল চেয়ারটা করে দিতে, তো সেদিন করে দিতে পারি নাই।
আসছিল।
সেই দিন থেকে আজকে দিয়ে সাত দিন হলো আমি ঠিকঠাক ভাবে রাত্রিবেলা ঘুমাতে পারছিলাম না, যে কখন আমি আবার শিলিগুড়ি যাব, আমি কখন এই হুইল চেয়ারটা এবং আপনার এই ভাইয়ের লাঠিটা কিনে দিতে পারবো, আমি শান্তি পাবো। তো আজকে আবার এসে মালদা থেকে শিলিগুড়িতে এসে এই হুইল চেয়ার এবং এটা কিনে দিয়ে আজকে আমি শান্তি পাচ্ছি।
হ্যাঁ,
আপনি খুশি তো?
আমি খুশি।
খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে? সেদিন বাজারগুলো করে দিয়ে গেছিলাম, আছে তো চাল টাল সব? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি নিজে নিজে লাঠি দিয়ে হাঁটতে পারবেন, আর আপনি হুইল চেয়ারে বসিয়ে আপনার ভাইকে নিয়ে পুরো পাড়া ঘুরতে পারবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাদেরকে একটু শুধু আশীর্বাদ করবেন তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না, বুঝতে পারছেন?
আশীর্বাদ করি তো।
হ্যাঁ
আমাকে অনেকে ধোকা দিছে, কিন্তু আমি ভাবলাম উনি আসবেই, যেভাবে হোক। তেইশ তারিখ বলে গেছে, তেইশ তারিখে উনি আমাকে বিশ্বাস, সত্যি বিশ্বাস।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনার আমার উপরে বিশ্বাস ছিল যে আমি আসবো।
এই জিজ্ঞাসা করে বলেছিলাম, বলে উনি আসবে
আপনি, আমি বুঝতে পারছি আপনি জীবনে অনেক কষ্ট করছেন আপনার এই ভাইকে নিয়ে। এই আঙ্কেল একটা সবজির দোকান করতো, কোথায়?
শিলিগুড়ি থানার সামনে।
শিলিগুড়ি, শিলিগুড়ি থানার সামনে আঙ্কেল একটা সবজির দোকান করতো।
থানা।
এই দুই ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে ইনি আর সবজির দোকান করছে না, এই ভাইদের নিয়ে সেবা করছে, চান করা থেকে মানে রান্না বান্না করা, খাওয়া দাওয়া সবকিছুই।
এটা এটা তো বিশাল সেবা, এটা ঈশ্বরের সেবা।
আমরা বেশিরভাগ সময় দেখি যে বিবাহিত হওয়ার পরে আমরা ভাই ভাই আলাদা হয়ে যাই, ভাই ভাই ঝগড়া করি, এক হাত জায়গার জন্য ভাইয়ের উপরে আঘাত করে দিই।
এই হচ্ছে দিলখান, দিলখান দাদা।
তো আমরা এনাদেরকে দেখে কিছু শিখলাম, মানে সিরিয়াসলি বলছি, মানে এখানে জায়গা নেই, কিছু নেই, কিন্তু ভাই ভাইয়ের মধ্যে মিল আছে, মহব্বত আছে, মন আছে। মানে আপনাকে সবাই দেখছে না, কত মানুষকে
তুমি এক দিলদা একটা জিনিস জানো, এই দুই ভাইয়ের জন্য এই ভাই বিয়ে করে নাই।
তারা মানে আপনাদেরকেও বলবো, আপনারা ভাবুন যে একটা ভাই যে কি করতে পারে ভাইয়ের জন্য।
সত্যি অনেক বড় একটা উৎসর্গ,
আমরা যারা ভাই ভাই লড়তে থাকি, যারা ঝামেলা করি, তো তাদেরকে বলবো আপনারা এই মানুষগুলো দেখে শিখুন, নিজের মা বাবার মুখের দিকে তাকিয়ে আপনারা এক হয়ে থাকুন। সমাজটা বদলে যাবে, আমরা সমাজটাকে চেঞ্জ করতে পারবো।
সত্যি।
এই তিনটে মানুষ, এই মানুষটা বিয়ে করেনি দুটো ভাইয়ের জন্য, এবং সে যে কাজ করতো কাজটা বন্ধ করে দিয়েছে এনাদের সেবা করার জন্য।
তো যাই হোক, আজকে রান্না বান্না করেছেন?
হ্যাঁ, ওই যে ফুলকপি আলু দিয়ে তরকারি আর ভাত
কি রান্না করেছিলেন? ফুলকপি আলু দিয়ে তরকারি আর ভাত। ভাবছিলাম আজকে আপনাদের বাড়িতে ভাত খাবো।
খেয়ে নেন, রেডি আছে তো।
রেডি আছে? আচ্ছা আচ্ছা, অন্য সময় এসে খেয়ে যাব। তো ঠিক আছে, আজকে থাকেন তাহলে, আসছি। হ্যাঁ, আবার যদি কখনো আমি শিলিগুড়িতে আসি আপনাদের আমি খোঁজ খবর নিয়ে যাব, দেখে যাব। হ্যাঁ, আর এই সুন্দর করে এই ভাইটাকে নিয়ে পুরো পাড়াতে ঘুরবেন, এখন আর টেনশন হবে না। পাটার জন্য ও নিজে চলাফেরা করতে পারছিল না, একটা হুইল চেয়ার ছিল না, এটা হয়ে গেল। তো
দেখো সত্যি বলছি, এই ছেলেটাকে, এই ছেলেটা কখনো নিজের মুখ দেখায় না, মানে আমি জোর করে, এই ছেলেটা কখনো বাপ্পা সরকার, ছেলেটা কখনো নিজের মুখ দেখায় না।
বাপ্পা দা, এই হচ্ছে বাপ্পা, সবসময় ক্যামেরার পিছনে থাকে।
তো আজকে আপনি ভাবুন যে মানে আমরা সবাই যারা বাপ্পাদার ফলোয়ার্স আছো সবাই কি বলবো, এই মানুষটা, এর বয়স বিশাল কিছু নয়, চব্বিশ বছর বয়স, বাবা নেই, বাবা মারা গেছে, তো নিজের বাড়িতে মানে ও ছোটখাটো একটা কাজ করে, তো সেই কাজ করেও নিজের মাকে দেখে, ওর বোনদেরকে দেখে, আমি ওর বাড়ি গেলাম তো আমি বুঝলাম যে সত্যি চাইলে মানুষ পারে, কখনো নিজের মুখ দেখায় না। আমি জোর করে এখানে রাখলাম, এবং বাপ্পাদার যারা ফলোয়ার্স আছে তারাই মানুষটাকে দেখুক যে সত্যি একটা ছেলে চাইলে কি পারে আঙ্কেল, তাই
একদম
সত্যি আমি
না?
একদম একদম একদম।
আপনিও ওনার খুব বড় একজন ফ্যান।
আমিও ধন্যবাদ দিই আপনি।
না না না, এই যে তোমরা করলে যেটা, এটার অতুলনীয়, এর এর থেকে বড় সেবা কিছু হতে হবে না। এরকম সবার পাশে দাঁড়াও, মানুষের পাশে দাঁড়াও, এই আশীর্বাদ।
এটাকে মানব সেবা বলে, মানব সেবা।
ও বলে না উপরওয়ালা ঈশ্বর আল্লাহ যেই থাকে বলে যে এক হাতে দান করলে আর এক হাতে জানা উচিত নয়, তো সেরকমই ও কাজ করে, আমি জোর করে ওকে এখানে রাখলাম।
ঠিক আছে, আমি
মানে একটা মানুষ এত দূর থেকে এসেছে, আপনার চোখে জল বেরিয়ে আসছে, আমি
কোনোদিন মুখ দেখায় না, আজ পর্যন্ত মুখ দেখায়
অন্ত এই
দেখলাম
না। একে আশীর্বাদ করো, দুহাত ধরে একে বাপ্পাকে আশীর্বাদ করো, দুহাত ধরে
মালদা মালদা আমি সত্যি এগুলির জন্য।
আপনি কেঁদে দিচ্ছেন,
না না না, কান্না করবেন না।
আপনার চোখের জলটা জানেন এটা আমাদের কতটা মানে তৃপ্তি, যে আপনি কতটা আনন্দ পেলেন।
আমি আমি আপনার পাশে আমি আছি, আমি থাকবো, বুঝছেন? আমি আবার আসবো আপনার কাছে, আমি আবার খবর নিয়ে যাবো।
আপনাদের কাছে কিচ্ছু চাই না, শুধু এই ছেলেটাকে দোয়া করবেন, ভালোবাসা
ঠিক আছে,
একটু দোয়া করো বাপ্পাকে,
দিবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ব্যাস এটাই এটাই।
ঠিক আছে আঙ্কেল, আজকে তাহলে আসছি, আবার দেখা হবে। শিলিগুড়ি আসলে আমি আসবো।
ওই পেজগুলিকে ফলো করবেন, শেয়ার করে দেবেন, টাকা পয়সা দিয়ে নয়, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলেই ভিডিওটা অন্যের কাছে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।